নমস্কার বন্ধুরা, Sharmila's Hobby-তে আপনাদের সকলকে স্বাগত। শীত প্রায় শেষ হতেই চলেছে, তাই শীত পুরোপুরি চলে যাওয়ার আগে শীতের ফুলকপি দিয়ে ডিমের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার চ্যানেলের এই সমস্ত রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন কোন রেসিপি আপনারা দেখতে চাইছেন, আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। চলুন তাহলে আজকের এই রেসিপিটি এবার শুরু করা যাক, ফুলকপি আলু দিয়ে ডিমের এই ডালনা। সবার প্রথমে এখানে জলের মধ্যে ডিম সেদ্ধ করে নিচ্ছি, তার সাথে সাথেই দিয়ে দেবো কেটে রাখা ফুলকপি আর কেটে রাখা আলু। আলু আর ফুলকপি দিয়ে এটাকে আমি টোয়েন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর সেদ্ধ করে রাখা ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম ডিমগুলো। এবার দেখুন ডিমগুলোকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে ডিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফুলকপি। ফুলকপি এবার ভালো করে একটু লাল করে ভেজে নিব। তার জন্য দিয়ে দিলাম এখানে অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দেখুন ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো এই তেল থেকে আমি তুলে নেব। ফুলকপিগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দেব আলুগুলো। আলুও খুব ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে আলুগুলো আমি তুলে নেব। দেখুন আলুগুলো এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, এক টুকরো জয়িত্রী, একটা দারচিনি, দুটো লবঙ্গ আর হাফ চামচ দিলাম জিরে। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তাতে টমেটো কুচি আর পরিমাণ মতো নুন দিয়ে সমস্ত কিছুকে আবারও আমি ভালো করে একটু ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন একসাথে বেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে আলাদা আলাদা করেও বেটে দিতে পারেন, আবার গ্রেট করেও দিতে পারেন। সমস্ত কিছুকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো হাফ চামচ করে দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর অল্প একটু গরম জল। সমস্ত কিছু এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। সমস্ত কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা ফুলকপি আর আলু আমি এর মধ্যে দিয়ে সমস্ত কিছুকে আবার ভালো করে মিনিট দুয়েক ধরে একটু নাড়াচাড়া করে নেব। এরপর অল্প একটু জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি এক মুঠো মটরশুঁটি। আমি এখানে কাঁচা মটরশুঁটি ব্যবহার করছি, আপনারা চাইলে ভেজে দিতে পারেন। এরপর এখানে গরম জল আর পরিমাণ মতো নুন দিয়ে সমস্ত কিছুকে ভালো করে আবারও আমি মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর দেখুন ঢাকনা খুলে যখন দেখছি জল মোটামুটি শুকনো হয়ে এসেছে আর ওপর থেকে ধনেপাতা কুচিও ছড়িয়ে দিলাম। আজকের ডিম দিয়ে ফুলকপির এই রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন।